আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কাজ করলেও করতে পারে, আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবেন না। এটা কাকে দেখানোর জন্য করছেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি করেন, পৃথিবীর মানুষ যদি বলে লোক দেখানোর জন্য করছে, কোনো সমস্যা নেই। আর আল্লাহকে মানুষকে দেখানোর জন্য যদি করেন আর পৃথিবীর মানুষ যদি বলে কোনো লাভ নেই, কারণ অন্তরের খবরটা আল্লাহ জানেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন পাওয়ারফুল রব, বান্দা কোথায় কি করছে না করছে তিনি দেখতে পান, তিনি শুনতেও পান। এবার আপনাকে একটু কথা বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন তিনার এলেম কত, তিনার চোখের দৃশ্য কত, আপনাদেরকে একটু বলে দিই। আমাবস্যার রাত, ওই আমাবস্যার রাতটা অন্ধকারের রাত হয়, আকাশ ভর্তি মেঘ, মেঘের জন্য কোনো নক্ষত্র পর্যন্ত ওঠেনি। এইরকম অবস্থায় কালো এক থেকে ওই কালো পিঁপড়িটাকে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দেখতে পান। এই জন্য আল্লাহ তিনি ওই সামান্য পানি কোটি কোটি মাইল জীবনের ইতিহাস তৈরি করে আমলনামাটা আল্লাহ প্রস্তুত করে রেখে দিবেন। আর সেই আমলনামাটা আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে হাতে তুলে দিবেন। বান্দাকে বলবেন ইকরা কিতাবাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সব কিছু লিখে রাখা হয়েছে, তুমি এবার পড়ো। এবার আপনাদের প্রশ্ন থাকবে, মাওলানা সাহেব আচ্ছা বলুন তো, আল্লাহ যে আমলনামাটা দেবেন ওই আমলনামাটা আরবিতে থাকবে না বাংলায় থাকবে না উর্দুতে থাকবে না ইংলিশে থাকবে? তবে আল্লাহ রব্বুল আলামিন তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরবিতে চিঠি আসে তাহলে মাস্টারকে খুঁজি, কিন্তু বন্ধুরে সেদিন কাউকে খোঁজা লাগবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। সেদিন আপনার আমল নামা আপনি পড়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমল নামাটা আপনি ওয়ালা কাবীরা। সেদিন আমি আর আপনি বলবো, আয় আল্লাহ, এ কি আশ্চর্য ধরনের কিতাব, এই আশ্চর্য ধরনের আমল নামা, এই আমল নামাতে কোন পরিমাণ রয়েছে, অতএব একটু বাড়িয়েও দেওয়া হয়নি, একটু কমিয়েও দেওয়া হয়নি। এই জন্য বন্ধুরে, আমি আপনি যে মানুষকে ধোঁকা যদি একটু দিয়ে থাকেন, তারপরে ওই আমল না তো পাবে না, মা সেদিন বুঝতে বুঝতে পারবে না। দেব এই জায়গায় কেন আল্লাহ পাক হাসরের ময়দানের কথা বলতে গিয়ে মায়ের কথা নিয়ে আসলেন, মায়ের কথা নিয়ে আসলেন।